আপনাদের কথা দিতে হবে একটা আসন এবার ভাঙড় জিততে হবে একত্রিশে একত্রিশ দক্ষিণ চব্বিশ পরগনা যতই ধমকাও চমকাও রহস্যার সিদ্ধি কে রহস্যার সিদ্ধি তোমার পিসিমনির কাছে আত্মসমর্পণ করবে না এটা তুমি তোমার ডায়েরিতে লিখে রাখো হারার জ্বালা আমাদের কাছে লাগে না আমরা হারা জিতারে প্রশ্ন করি না তুমি আমাকে হারাবে বা জিতাবে তোমার হাতে নাই অল আউট কেন খেলবো বলছি বুঝতে পারছেন না এলাকায় একটা অশান্তি হলো আইনের মাধ্যমে আমি বুঝে নেব যে নিরহ মানুষগুলোকে খুনের আসামি বানিয়েছে ওই মানুষগুলোকে জেল থেকে মুক্ত করে মালা পরিয়ে ওদের বাড়িতে লস

আমি এতটুকুই কথা বলতে চাই আমি ওই সব ফালতু কথা বলে সময় নষ্ট করতে চাই না এতটুকুই শুধু এই বিষয়ে কথা বলতে চাই অনেকে তো বক্তব্য দিয়ে ফেলল ওই বিষয়ে लगातार দেখি বক্তব্য দিচ্ছে যা সবার বক্ষদিনতা আছে এত আটকাতে পারি না ফিডম অফ স্পিচ তো ফিডম অফ স্পিচের নামে কেন না অশালীন কোনো মন্তব্য করে শালীনতা বজায় রেখে শুধু এতটুকুই বলতে চাই যতই ধমকাও চমকাও নাও শাস্তিদিকীকে নাও শাস্তিদিক তোমার পিষিমনির কাছে আত্মসর্পণ করবে না

আমি ওই বিষয়ে বলে সময় নষ্ট করতে চাই না আমি শুধু এতটুকু ভাই আমার ছেলেদেরকে বলবো নিজের চটকাই তেল দিন একটা কথা আছে না অয়েল অন ইয়ার মেশিন নিজের চটকাই তেল দিন আপনি আইএসএফ টা করছেন মন দিয়ে করুন সাধারণ মানুষের কাছে যান কেন আইএসএফ কে ভোট দিতে হবে একজন বিধায়ক দুশো তিরানব্বইটা বিধায়ক দিচ্ছে হেরিয়ে দিচ্ছে একদিকে সাতাত্তরটা বিজেপির বিধায়ক তাদেরকে নিয়ে চর্চা নয় ভাঙর এমন মায়েরা বাপেরা এক এমন ঔষধ পাঠিয়েছে বিধানসভায় একজনকে নিয়ে দুশো তিরানব্বই জন পেরেশান আছে আগামী দিন এই চোরে থেকে বাঁচবে কি বাঁচবে না আমি বলছি আমি দেখুন অল আউটে নাম আউট বুঝেন তো আমি জানিয়ে দিতে চাই আপনাদের মনে আছে হরগোবিন্দ দাস চন্দন দাস দুই জনকে খুন করেছে সমাজবিরোধীরা বিরোধীরা মুর্শিদাবাদের শামসের কিন্তু আমার কাছে খবর আছে তেরো জনকে জাপ্য জীবন দণ্ড দিয়েছে কিন্তু চারো জনের মধ্যে একজন ওই খুনের সাথে যুক্ত নাই মমতা ব্যানার্জি শুধু হিন্দু ভাইদের কাছে ভালো সাজার জন্য নিরহ গরি মুসলমানগুলোকে ধরে তার পুলিশ বাহিনীকে দিয়ে পিটিয়ে ভুল এভিডেন্স তৈরি করে তাদেরকে চাপ জীবন দিয়েছে তাদের পাশে আর কেউ দাঁড়িয়েছে মুসলমানদের মাসিয়া বড় বড় নেতা কেউ দাঁড়ায়নি আমি বলে যাই ভাঙুরের বিধায়ক তাদের প্রত্যেককে ডেকেছে কথা বলেছি এবং এটাও বলেছি তেরো জনের পরিবারের সাথে আমি কথা বলেছি আপনাদের জানিয়ে রাখি অল আউট কেন খেলবো বলছি বুঝতে পারছেন না এলাকায় একটা অশান্তি হলো আইনের মাধ্যমে আমি বুঝে নেব কাউকে অন্যায় ভাবে চাপ্য জীবন করবে এটাও আমি মানবো না আপনাদের জানিয়ে রেখে যাই তেরো জনকে তেরো জনের পরিবারকে দেখেছি এটা রেকর্ড হচ্ছে ছাড়তে চাই আমার হিন্দু সমাজের মানুষেরা বলবে হয়তো গোবিন্দ দাস চন্দন দাসের খনিদেরকে নাস্তির দিকে বাঁচাচ্ছে একদম নয় গোবিন্দ দাস চন্দন দাসের যারা প্রকৃত খনি তাদেরকে শাস্তি দেওয়া হোক যা প্রচীবন সিদ্ধি করছে কিন্তু হরগোবিন্দ দাস চন্মন দাসের প্রকৃত খনিদেরকে খুঁজে বার করতে হবে গরিব সহজ সরল সাদা মুসলমানদেরকে ধরে গোটা বানিয়ে তাদেরকে জব জীবন

মিথ্যা কথা বলে 12 জনের টিবে ঢুকেছো আমি যদি জানতে পারি ওই একজন গদ্দার মধ্যে ঢুকেছে ভলদের মধ্যে তাহলে কিন্তু 12 জনের মামলা আমি ছেড়ে দেব আমি মামলা করব না এ এbartাও কিন্তু ওদেরকে আমি দিয়েছি আমি বাড়িতে ডেকেছিলাম এটা বলে কি ক্যামেরা হচ্ছে ক্যামেরা হচ্ছে রেকর্ড করে ছাড়বেন মমতা ব্যানার্জি তার পুলিশকে দিয়ে নির্মম অত্যাচার করে ওদের বেচারি ওই তেরো জন নিরহ মুসলমানকে ফাঁসিয়ে আজকে যাব জীবনের ব্যবস্থা করে দিয়েছে আপনি অবাক হবেন এতটুকু টুকু বাচ্চা এত ছোট ছোট বাচ্চা নিয়ে এসেছে বোনটা তার স্বামী জেলে আছে কার বাবা জেলে আছে কে অন্যায়টা করেছে এই মমতা ব্যানার্জি করেছে

আসল খুনি তৃণমূলের নেতারা তৃণমূলের নেতাদেরকে বাঁচানোর জন্য সহজ সরল নিরহ মুসলমানগুলোকে তুলে নিয়ে গিয়ে তাদেরকে খুনি বানিয়ে দিয়েছে তবে আইন বিচার ব্যবস্থা আছে এটা মাথায় রাখবে আইন বিচার ব্যবস্থা জয় হবে সংবিধানের জয় হবে এটা আমরা ভরসা করি কিন্তু প্রশ্ন এখানে মমতা ব্যানার্জি আসল খনিগুলোকে সরে দিয়ে ডুপ্লিকেট গুলোকে অর্থাৎ যারা নিরহ তাদেরকে অভিযুক্ত তাদেরকে খনি বানিয়ে দিল তাই বন্ধুগণ আমি বাড়িতে দেখেছিলাম কথা বলেছি সবাইকে বলেছি তাই আমি আইনি সহায়তা তোমাদেরকে দেব কেন আজকে নওসাদ সিদ্দিকীকে আটকাচ্ছে আপনারা বোঝার চেষ্টা করুন পশ্চিম বাংলায় অনেক সামাজিক সংগঠন আছে অনেক ভাই মুসলমানদের হয়ে কথা বলে অনেকে হয়ে হয়ে কথা করে আমরা কি দেখছি আজকে তারা কেউ কথা বলছে না কারণ একটা জায়গায় যেন আমার মনে হচ্ছে কেউ মমতা ব্যানার্জির কাছে আত্মসমর্পণ করে নিয়েছে বা কেউ ভয় পেয়ে গিয়েছে নওশাদ কি ভয় পায়নি বিশ্বজিৎ মাইতি ভয় পায়নি আব্দুল মালিক মোল্লা সাহেব ভয় পায়নি তাপস ব্যানার্জিরা ভয় পায়নি তাই এদেরকে হারাতে হবে হারার জ্বালা আমাদের কাছে লাগে না আমরা হারা জিতারে প্রশ্ন করি না তুমি আমাকে হারাবে বা জিতাবে তোমার হাতে নাই ভাঙরের জনগণ ঠিক করবে কে হারবে কে জিতবে আর শেষে আমার ধর্মীয় বিশ্বাস আমার নসিব আমার কপালে আমার ভাগ্যে যেটা লেখা আছে কারো পূর্বপুরুষের ক্ষমতা নাই সেটা আমার কপাল থেকে কেড়ে নেওয়া সুতরাং তুমি আমাকে হারাবার স্বপ্ন দেখাও বা আমাকে জেতাবার স্বপ্ন দেখাও তুমি যাই করো না কেন আগামী দিনে নওসা সিদ্দিকি জল জমি জঙ্গলের অধিকার কেড়ে ছাড়বে তোমাদের হাত থেকে আদিবাসীদের হাতে তুলে দেবে আগামী দিনে নওসা সিদ্দিকি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ফেক এসটি সার্টিফিকেট বাতিল করিয়ে ছাড়বে তাই তুমি আমাকে হারাও বা জেতার স্বপ্ন দেখাও আগামী দিনে নওসা সিদ্দিকি আইএসএফ মিলে আপনার ওই নিউ টাউনের ছাপনা মসজিদের জায়গাটা যেভাবে কেড়ে রেখে নিতে চাইছে হিটকো সেটা ফিরিয়ে নিয়েছে মসজিদ কমিটির হাতে তুলে দেবে সেটা নৌসার সিদ্দিকের বিধায়ক শ্রী ঠাকুর থানা থাকলেও কোনো যাই আসে না তা আমার জানিয়ে দিতে চাই যে নিরহ মানুষগুলোকে খুনের আসামি বানিয়েছে ওই মানুষগুলোকে জেল থেকে মুক্ত করে মালা পরিয়ে ওদের করে এটা রেকর্ড করে রাখুন তাতে আমার যে এম এল এ সি থাকুক আর থাকুক আমার প্রয়োজন নাই আগামী দিনে ওই কামাক স্টিলের ওয়াকফ সম্পত্তি উদ্ধার করে ওয়াকফ করে হাতে তুলে দেওয়া হবে ফিরাকি ওয়াকফ চোর যে ওয়াকফ সম্পত্তি দখল করেছে উদ্ধার করে ওয়াকফ করে হাতে তুলে দেওয়া হবে তাতে নওসা সিদ্দিকী এমএলএ থাকুক আর নাই থাকুক এ লড়াই নওসা সিদ্দিকী চালিয়ে যাবে ওরা ভাবছে আমাকে ওদের সাথে কম্প্রোমাইজ করতে হবে রাত তোর কম্প্রোমাইজ ওরা তো এই জন্য করছে কেন আমাকে বলছে বুঝতে পারছেন না ওরা বলবে সিটটা ছেড়ে দিচ্ছি বুঝতে পারছো কি বলছি ও আমি ভাই আমি না আমি চলবো না ভালো লাগলে ভোট দেবেন না লাগলে দেবেন না আমি বারবার কেন বলি কিন্তু আমার লড়াইটা কোথায় বুঝতে হবে আইএসএফ এর লড়াইটা কোথায় বুঝতে আগামী দিনে লড়াইটা কোন না পর্যন্ত শিকারী মোড়া পরিবার নাই পাচ্ছে আমরা লড়াই চালিয়ে যাব। তাতে নৌসা রেমেলে এমপি পঞ্চায়েতের মেম্বার হোক না হোক সেটা দেখবার প্রয়োজন নাই আমাদের বাড়ির মেয়ে কলকাতা হসপিটালের ডক্টর আর্জিকর হসপিটালের ডক্টর তিলকতমা যতদিন না বিচার পাচ্ছে এই লড়াই চালিয়ে যাব কেন রাগ আমাদের উপরে আমরা কি করেছি একটা এমন কোন শব্দ বলতে পারবে যে শব্দের জন্য এলাকায় অশান্তি হবে বলতে পারবে কি।